mostplay এখানে কিভাবে ভেরিফাইড নিয়মে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে শিখিয়ে দেব। এই সাইটের লিঙ্কটি আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। সেই লিঙ্কে টাচ করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে দেখতে পাচ্ছেন সাইন আপ, এই সাইন আপে ক্লিক করে দেবেন। মুদ্রা বেছে নিন, বাংলাদেশ হলে বিডিটি থাকবে। নিচে দেখতে পাচ্ছেন ব্যবহারকারীর নাম, এখানে আপনার নাম দিবেন। নামের শেষে কয়েকটা নাম্বার যোগ করে দিবেন। পাসওয়ার্ড, সর্বনিম্ন একটি ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবেন এবং পাসওয়ার্ডটি দেওয়ার সময় নাম্বার এবং এবিসিডি যে কোনো একটি সংখ্যা বসিয়ে দিবেন। ফোন নাম্বার, আপনার যে নাম্বারে নগদ বিকাশ রকেট খোলা আছে সে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট করবেন, কেননা ওই নাম্বারে আপনি লেনদেন করবেন। জিরো দেওয়াই আছে, ওয়ান থেকে শুরু করবেন। এখন নিশ্চিন্ত করুন ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন welcome, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি হয়ে গেছে। এখানে পাসওয়ার্ডটি আপনি সেভ করে নেবেন। এখন ডিপোজিট করার আগে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে হবে। এরকম গুণ চিহ্নতে কেটে কেটে দেবেন, আবার গুণ চিহ্নতে কেটে দেবেন। বাম পাশে থ্রি ডটে ক্লিক করবেন। বাম পাশে থ্রি ডটে ক্লিক করার পরে এখানে প্রোফাইল, এইখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন নিচে ব্যক্তিগত তথ্য, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নাম অ্যাড করুন। এখানে কোনো নাম্বার দিবেন না, শুধু আপনার নামটি বসিয়ে দিবেন। সাবমিটে ক্লিক করবেন, সফল। ফোন নাম্বার যাচাই করা হয়নি, এই ফোন নাম্বারটা যাচাই করে নেবেন। এই যাচাই করা হয়নি, এর উপরে ক্লিক করবেন। যাচাই করুন কোড পাঠান, এখানে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটি চার সংখ্যার কোড যাবে, সেই কোডটি এখানে বসালে আপনার নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে। আপনার ফোন নাম্বারটি ভেরিফাই হয়ে গেছে, দেখবেন। নিচে আপনার ইমেল দিবেন, ইমেল যাচাই না করলেও চলবে। তারপরে আমরা গুণ চিহ্নতে এখানে আমরা কেটে দেবো। এখন আমরা ডিপোজিট করব। আবার বাম পাশে থ্রি ডটে ক্লিক করব, ডিপোজিট লেখার উপরে ক্লিক করব। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট, উপায়, এগুলো দিয়ে আপনি ডিপোজিট করতে পারবেন। উপরে দেখতে পাচ্ছেন three point two five percent unlimited, এইখানে ক্লিক করলে আপনি বোনাসগুলো দেখতে পারবেন। বোনাস নিয়েও আপনি ডিপোজিট করতে পারবেন, তবে ওখানে ঢুকিয়ে বোনাস নেওয়ার দরকার নেই, বোনাস নিলে টার্নওভারে ঝামেলা আছে।
নগদ দিয়ে ডিপোজিট করব, তাই নগদ লোগোর উপরে ক্লিক করব। স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আমরা পাঁচশো টাকা ডিপোজিট করব, তাই পাঁচশো টাকা লিখব। আবারও নিচে আসব। নিচে আসার পরে এখন সাবমিটে ক্লিক করব।
উপরে দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা লিখছেন, পাঁচশো টাকা শো করছে। নিচে একটি নগদ এজেন্ট নাম্বার দিয়েছে, এই নগদ এজেন্ট নাম্বারে আপনাকে পাঁচশো টাকা ক্যাশ আউট করে পাঠিয়ে দিতে হবে। ক্যাশ আউট করে পাঠিয়ে দেওয়ার পরে আপনি একটা ট্রানজ্যাকশন আইডি নাম্বার পাবেন। সেই ট্রানজ্যাকশন আইডি নাম্বারটা এই ট্রানজ্যাকশন আইডির ঘরে বসিয়ে মানে সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে।
এখন আমরা উইথড্র করব। উইথড্র করার জন্য আবারও বাম পাশে থ্রি ডটে ক্লিক করব, উইথড্র লেখার উপরে ক্লিক করব। এখানে আপনি নগদ, বিকাশ, উপায়, রকেট এগুলো দিয়ে আপনি উইথড্র করতে পারবেন। অনেক রাত হয়েছে তাই উপায় এবং রকেট বন্ধ আছে। এখন নগদ ও বিকাশ চালু আছে। আমি টাকাটা নগদে দেবো, নগদে অটো সিলেক্ট করাই আছে। তা আপনি যত টাকা উইথড্র করবেন তত টাকা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি এক হাজার টাকা উইথড্র করবো, এক হাজার টাকা ক্লিক করলাম। এরপরে সাবমিটে ক্লিক করলে আপনার যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করেছেন সেই নাম্বারটি এখানে শো করবে, এই নাম্বারে টাকা চলে আসবে। তো বন্ধুরা, এখানে কোনো কিছু বুঝতে সমস্যা হলে এই যে এমপি এই আইকনটা আছে, এই আইকনে ক্লিক করলে তাদের সাথে লাইভ চ্যাটিং করে সবকিছু জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এ পর্যন্ত।